পনেরোটি কারণ আছে যে পনেরোটি কারণে একটা মেয়ে এর জীবন ধ্বংস হয়ে আসে। অর্থাৎ এই পনেরোটি কারণের যদি কোনো একটি কারণ থাকে তার জীবনটা ধ্বংসের পথে চলে যাবে। আজকে ভিডিওটা অতি গুরুত্বপূর্ণ, দেখবেন আজকে এই পনেরোটি কারণের ভিতর কি আপনি অন্তর্ভুক্ত আছেন কিনা। যদি এই পনেরোটি কারণের ভিতর যদি আপনার যে কোনো কারণ কয়েকটি থেকে থাকে, সর্বপ্রথম আল্লাহ তাআলার কাছে মাপ চাইবেন খাস দিলে, তারপর এই কারণগুলো থেকে আপনি ফিরে আসবেন। আর যদি পুরুষগণরা ভিডিওটা দেখে থাকেন, অবশ্যই আপনার স্ত্রী, মা, মেয়ে, বোনদেরকে সতর্কতা করবেন, তারা যদি এই পনেরোটি কারণের কোন একটি কারণের ভিতর অন্তর্ভুক্ত হয়ে থাকে। অর্থাৎ এই পনেরোটি যে কারণ বলবো আজকে, এই কারণের ভিতর যদি কোনো নারী থেকে থাকে তার জীবনটা আস্তে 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 ধ্বংসের পথ হয়ে যাবে। অতএব এই পনেরোটি কারণের থেকে আজকে বিরত থাকতে হবে সকল নারীদেরকে। এক নম্বরের যে কারণটা হলো সেটা হলো নামাজ। অর্থাৎ দেখা যাচ্ছে যদি নামাজকে ছেড়ে দেয় তাহলে দেখা যাচ্ছে সে গেলাম আস্তে আস্তে ধ্বংসের পথে এবং জাহান্নামের চৌরাস্তায় চলে গেল। অর্থাৎ দেখা যাচ্ছে অনেক ম্যাক্সিমাম মেয়েরাই ফজরের নামাজটা পড়ে না। আমি এটা দেখছি বা বুঝি, জানি, দেখি যে অনেক মেয়েরাই, বেশিরভাগ মেয়েরা ফজরের নামাজটা পড়ে না, অলসতার কারণে হোক, যে কোনো কারণে হোক তার পড়ে না। বর্তমান ম্যাক্সিমাম মাদ্রাসার মেয়েরাও পড়ে না। কিভাবে দেখা যায় মাদ্রাসায় থাকে অনেক চাপে, চাপে থাকার পর বাড়িতে যখন আসে তার বাড়ির গার্জিয়ানদেরকে বলে যে আমাকে ফজর কালে ডাকবে না, আমি ঘুমাবো। এই বলে দেখা যাচ্ছে তারা ঘুমায়। তার ফজরের নামাজটা একটি কারণে, এই অলসতার কারণে তারা ফজরের নামাজটা কাজা করে দেয়। এইরকম ভাবে অনেক মেয়েরা আছে যারা ফজরের নামাজকে কাজা করে দেয় ইচ্ছাকৃতভাবে, আর ওইসব নারীরাই তাদের জীবন ধ্বংস এবং জাহান্নামের চৌরাস্তায় তারা চলে যাচ্ছে। দুই নম্বর হলো যাকাত। মেয়েরা জাকাতের দিক দিয়ে অনেকটাই কিপটা, অনেকটা অলসতা করে। কেননা দেখা যাচ্ছে কি বিয়ের সময় তাদের সোনা দায়না হাদিয়া অনেক কিছুই পায়। এই ক্ষেত্রে তারা দেখা যাচ্ছে কি ওই জাকাতটা দিতে চায় না। অর্থাৎ দেখা যাচ্ছে স্বামীর ওয়ারিশ থেকেও অনেক দেখা যায় স্বামী মারা যায়, পরে স্বামীর ওয়ারিশ হিসেবে ওই নারীরা পেয়ে যায়, তাহলে দেখা যায় ওই নারী তাও জাকাত দিতে চায় না। এই একটি কারণ, কারণ আল্লাহ তাআলার হুকুমকে সে অমান্য করে। অর্থাৎ এই কারণটাই তার জীবনটা ধ্বংস হয়ে যাচ্ছে। তিন নম্বর হলো গোসল। অর্থাৎ দেখা যাচ্ছে নারীরা যখন তারা স্বামীর সাথে স্ত্রীর সাথে স্বামীর সাথে মিলিত হয়, তাদের যখন গোসল ফরজ হয়ে যায় তারা অলসতা করে গোসলটাকে অনেক দেরিতে করে, বিলম্ব করে। অর্থাৎ যেখানে কি আপনার সাথে সাথে গোসলটা করা উচিত, হালকা পরিমাণে বিলম্ব হতে পারেন, কিন্তু দেখা যাচ্ছে তাদেরকে রাতের বেলা গোসল ফরজ হয়েছে, তারা দিনের বেলা গোসল করে। অর্থাৎ ফজরের নামাজটা জোহরের নামাজটা কাজা করে দিয়ে একেবারে সংসারের সমস্ত কাজ শেষ করে তারা গোসল করে।
এই কারণেও তারা কলম জাহান্নামী হয়ে যাচ্ছে। চার নম্বর হলো হাতের নেল পালিশ। অর্থাৎ অনেক মহিলারা আছে, অনেক মেয়েরা আছে হাতের নেল পালিশ নেয় অজুর আগে। অর্থাৎ অজুর আগে যখন হাতে নেল পালিশ নেবে তাহলে কলম অজু করলে অজুর পানি সেই স্থলে পৌঁছবে না, যার কারণে কলম অজু হবে না। আর অজু না হলে কলম তার নামাজ হবে না, অতএব কলম দেখা যাচ্ছে তার নামাজ সারা জিন্দেগিতে হবে না। অর্থাৎ নেল পালিশ নিতে পারবে অন্য সময়, অজুর আগে ওটা ঘষে মেশে উঠিয়ে দিবে। পাঁচ নম্বর হচ্ছে পর্দার উদাসীন। তারা পর্দায় অনেকটা খেলাফ। যে কোনো সময় দেখা যায় বাজার ঘাটে যেখানে যায় তারা এমন ভাবে আকৃষ্ট, বর্তমান যুগের বোরখাগুলো পরে আরো যুবকগুলো আকৃষ্ট হয় বেশি, যার কারণে দেখা যায় তারা পর্দাতে আরো উদাসীনতা হয়ে যায় আর পর্দা করতেছে আল্লাহ তাআলার হুকুমকে অমান্য করতেছে। পর্দা করা ফরজ, অর্থাৎ পর্দাকে তারা হুকুমকে পর্দার হুকুমকে তারা অমান্য করতেছে। ছয় নম্বর হচ্ছে গীবত করা। অর্থাৎ ম্যাক্সিমাম নারীরাই দেখা যাচ্ছে গীবতে অন্তর্ভুক্ত, অর্থাৎ গীবত বেশি করে। সেটা কেমন দেখা যাচ্ছে কি একসাথে থাকে বা একসাথে যে কোনো দেখা যাচ্ছে দুই চারজন মহিলারা একসাথে চলাফেরা করে, এমন অবস্থায় দেখা যাচ্ছে তার স্বামীর নামে বদনাম এগুলো করতেই তাহলে থাকে, অর্থাৎ গীবত গুলো বেশি করতে তাহলে থাকে। একে অপরের সাথে গীবত গুলো কি করে বেশি আলোচনা করে, তারা গীবত একটু বেশি করে। বেশিরভাগই মেয়েরা একের অপরের সমালোচনাগুলো বেশি করে। সাত নম্বর হলো কৃপণতা করা। অর্থাৎ কৃপণতা তারা এমন পরিমাণে কিপটামি করে যে তারা কিছু দিতেই চায় না মানুষকে। আল্লাহর রাস্তায় কিছু হোক বা আল্লাহর রাস্তায় একজন সাহায্য চাক বা যে কোনো বিষয়, তারা এমন পরিমাণে কিপটামি করে তা হিসেব করার বাইরে। ম্যাক্সিমাম নারীরাই, আমি আমার লাইফে আমি যখন বাড়ি যাই বা বাড়ি থেকে আসার সময় দেখি যে কিছু মেয়েরা সাধারণত দুই পাঁচ টাকা ভাড়া নিয়েই গাড়িওয়ালাদের সাথে বেশিরভাগ তর্ক বিতর্ক করে বা এমনি অকারণভাবে তারা কিপটামিটা একটু বেশি করে। আট নম্বর হচ্ছে ভুল করে ভুল স্বীকার করে না। অর্থাৎ স্বামী স্ত্রী সংসার জীবন একটা ভুল করছে, সেটা কিন্তু সে স্বীকার করতে চায় না। অর্থাৎ কি করে, সে স্বীকার করে না, অর্থাৎ সে ওটাকে আরো মনেই করে না যে আমি এটা ভুল করছি, ঠিক আছে, সে স্বীকার করতেই চায় না। নয় নম্বর হলো স্বামীর অবাধ্যতা স্ত্রী, মানে স্বামী যেটা বলে সেটা শোনে না, স্বামীর সাথে খারাপ ব্যবহার করে, স্বামীর সাথে তুইতি করে, স্বামী যেটা বলে সেটা শোনে না, আর উল্টে কাজ করে। অর্থাৎ স্বামী যেটা আদেশ করে সে আদেশকে অমান্য করে। দশ নম্বর অহংকার করা। অর্থাৎ এটা অহংকার অনেক মায়েরাও করে, ছেলেরাও করে। বেশিরভাগই দেখা যায় যে মেয়েরা বেশি করে রূপের অহংকার, অনেক রূপ আছে সে অহংকার করে, বা বাবার অনেক টাকা আছে সে অহংকার করে, এরকম ধরনের অনেক নারীরা আছে তারা অহংকার করে বেশি। এবং ছেলেরাও ম্যাক্সিমাম ছেলেরাও অনেক অহংকার করে। অর্থাৎ ছেলে মেয়ে উভয়ই এই অহংকারের ভিতর লিপিবদ্ধ।
এগারো নম্বর হলো কুধারণা করা, অর্থাৎ সবসময় চিন্তা ধারণা খারাপ থাকে, চিন্তা ধারণাটা ভালো করে না, সবসময় কার সাথে কার মানে জঞ্জাল লাগানো যায়, কার সাথে কারো ঝগড়া, কারোর সাথে কারো কি বিপদ, মানে এভাবে একজনের সাথে আরেকজনের কান পরামর্শ দিয়ে এভাবে কুধারণা করা, সবসময় চিন্তা ভাবনা করে যে কিভাবে তাদের সংসার নষ্ট করা যায়, কিভাবে কি করা যায়, এই কুধারণাগুলো করে। বারো নম্বর হলো স্বামীর ইনকাম কম থাকার সত্ত্বেও ওই স্ত্রী স্বামীর কাছে বেশি বেশি চায়, তুলনা করে যে অমুকের স্বামী অমুক স্ত্রীর কত কিছু দেয়, আমাকে তুমি কি দিলা, এইভাবে সেইভাবে, বা তুমি সারা জীবন দিয়ে গেলা একটা জিনিস দেবা না, দেখো ওই স্বামী ওই স্ত্রীর সাথে সাথেই অস্বীকৃতি আদায় করবে যে কিছুই দাও না। এভাবে দেখা যাচ্ছে কি স্বামীর ইনকাম কম থাকার সত্ত্বেও কি স্বামীর কাছে বেশি বেশি চাওয়া। বারো তেরো নম্বর হচ্ছিল নিয়ত ভালো রাখা, অর্থাৎ নিয়তটাকে ভালো রাখতে হবে, যে কোনো কাজটাই হোক তবে নিয়তের উপর আপনি ভালো নিয়ত রাখতে হবে সবসময়। বেশিরভাগ নারীরা তাদের জীবনকে ধ্বংস নিয়ে এসে তারা খারাপ নিয়ত করে। দেখা যাচ্ছে দুই ভাই তিন ভাই থাকে, থাকার সত্ত্বে কিভাবে নিয়তটাকে খারাপ করে তাদের সাথে প্যাচ লাগানো বা তাদেরকে সংসারে অশান্তি বা এভাবে নিয়ে চিন্তা ধারণা বা এভাবে নিয়তটাকে খারাপ করে রাখে আগেরতেই যে আমি আগামীকাল অমুক খারাপ কাজ করবো, যা আমি রানবো না, বা আমি যে কোনো কিছু, আমি বাড়ির ছোট মেয়ে, আমি ছোট বউ, এইভাবে ইত্যাদি কাজগুলোকে তারা নিয়তটা আগে থেকেই কি করে খারাপ করে রাখে। চোদ্দ নম্বর হচ্ছে বেঈমান করা, অর্থাৎ এইটা ম্যাক্সিমাম নারীরাই বেশিরভাগ করে পুরুষদের জীবনকে নিয়ে বেঈমানি করা। অর্থাৎ দেখা যাচ্ছে রিলেশনে যায়, রিলেশনে যাওয়ার পর দুই চার পাঁচ ছয় মাস রিলেশন করার পর তার থেকে আত্মসমর্পণ কিছু করে তারপর তাকে ছেড়ে দেওয়া, এটা হচ্ছে বড় বেঈমানি করা, ধোঁকাবাজি করা। আপনি যখন এই ছেলেকে পছন্দ হবে না তখন আগে থেকে সরে যাবে, কিন্তু না, তার সাথে আপনি টাইম পাস নষ্ট করতেছেন, টাইম পাস করে তাকে আরো ধ্বংসের বিলিপত মানসিকভাবে একটা আঘাত দিচ্ছেন তাকে, আপনি তার জীবনটাকে স্বপ্নকে ধ্বংস করে দিচ্ছেন, অর্থাৎ বেইমানি করতেছেন আপনি তার সাথে। অর্থাৎ এটাই নারীরা বেশি করে। একটা শখের নারী পুরুষের জীবন থেকে চলে যাওয়া, ওই পুরুষটা কত মানসিকভাবে চিন্তিত ভেঙে পড়ে, এটা বলে বোঝানোর মতন না। অর্থাৎ মেয়েরা এই পুরুষদের মন অর্থাৎ পুরুষদেরকে নিয়ে ছলনা করে এরা আর এক জায়গায় বিবাহ করে, অর্থাৎ পুরুষদের সাথে তারা বেইমানি করে। পনেরো নম্বর হলো নগ্ন শরীর দেখানো, অর্থাৎ দেখা যাচ্ছে তারা তাদের শরীরকে দেখিয়ে যে কোনোভাবে টাকা উপার্জন করতেছে, শরীর দেখিয়ে মানুষকে আকৃষ্ট করতেছে, শরীর দেখিয়ে দেখা যাচ্ছে যে কোনোভাবে অনেক ধরনের অনেক কিছু করতেছে, তারা শরীরকে বেচতেছে। তাই এরকম ভাবে অনেক মানুষই আছে, অনেক নারীরাই আছে যারা নগ্ন শরীর দেখে মানুষদেরকে বিনোদন দেয়, মানুষদেরকে আশ্বাস দেয়, মানুষদেরকে উৎসাহিত করে, আনন্দিত করে। অর্থাৎ এই যে যে পনেরোটি কারণ বললাম, এই পনেরোটি কারণের ভিতর যদি নারী তুমি কোনো একটি কারণে থেকে থাকো, অর্থাৎ আল্লাহ তাআলার কাছ থেকে মাপ চেয়ে তুমি এখনো ফিরে আসো, আল্লাহ তাআলার কাছে খাস দিলে মাপ চাও, ওই যেই পনেরোটি কারণ বললাম, এই পনেরোটি কারণের ভিতর কোনো একটার ভিতর অন্তর্ভুক্ত থাকলে ওখান থেকে ফিরে এসে আল্লাহ তাআলার কাছে মাফ চাও, অথবা আল্লাহ তাআলা অনেক ক্ষমাশীল দয়ালু, আল্লাহ তাআলা অবশ্যই মাফ করে দেবেন ইনশাআল্লাহ। অর্থাৎ এই যে যে পনেরোটি কারণ, অর্থাৎ এই পনেরোটি কারণ যদি হাতমার ভিতর থাকে তো আপনি বাদ দেবেন, অন্য কারোর ভিতরে যদি থাকে আপনি তাদেরকেও বলবেন যে এই কারণগুলো থেকে সরে যাওয়ার জন্য। অর্থাৎ এই কারণগুলো জাহান্নামী চৌরাস্তায় নিয়ে যাচ্ছে, এই কারণগুলো আত্মার জীবনকে ধ্বংস করে দিচ্ছে। অতএব এই সব কারণ থেকে আত্মাকে হেফাজত থাকতে হবে। আল্লাহ তাআলা প্রত্যেকটা নারীদেরকে এই কারণগুলো থেকে হেফাজত করুক, আমিন।